আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আমাদের এখানে গ্রাম অঞ্চলে একটা জিনিস আমি আপনাদের ভিডিওতে আজকে তুলে ধরবো, সেটা হচ্ছে আপনারা হয়তো সবাই নাম শুনছেন, অথচ অনেকেই দেখেননি। দেখবেন কিভাবে? কারণ এই জিনিস যারা যারা গ্রাম অঞ্চলে ভাই বোনেরা বসবাস করে তারা হয়তো বেশি দেখবে। এই বন জঙ্গলে কিংবা আশেপাশে ঝোপঝাড়ে এগুলো গাছগুলো একটু বেশি থাকে, সেই গাছগুলো নাম হয়তো বুঝতে পারবেন। সেটা হচ্ছে লজ্জাবতীর গাছ। হাত দিলে মজে যায়, সে অল্পতেই টাচ করলে সে তারা একবারে মজে যায়। এক কথায় যারা শরম যাকে বলে, লজ্জা তাকে বলে, এরকম একটা পজিশান, এরকম তাদের কথা বলা হয়েছে। আসলে ভিউয়ার্স দেখাবো, সবাই চলেন গাছগুলো দেখা যাক, সবাই দেখে নেন কীরকম গাছগুলো হয়। অন্তত শহর অঞ্চলের অনেক ভাই বোনেরা দেখেনি অত কিংবা দেখে নাই। দেখাচ্ছি ভাই, এই যে দেখেন ভাই, এই যে লজ্জাবতীর গাছ, এই যে সব সময় পাওয়া যায় না, এখানে কিছু অনেক গাছ আছে। দেখেন আমি প্রায় প্রুফ করে দিচ্ছি, দেখা দিচ্ছি যে হাত দিলে তারা মজে যায়। এই যে ভাই দেখেন, আমি টাচ করব তারা মজে যাবে। এই যে দেখছেন ভাই কি অবস্থা, লজ্জাবতী কাকে বলে, মজাচ্ছে। আরও অনেক গাছ আছে দেখাচ্ছি। এই যে ভাই, এই যে মজে গেল। এই যে আরও অনেক আছে, টাচ করলে মজে যাবে। এই যে ভাইয়া দেখছেন অনেক গাছ আছে, অনেকগুলোই গাছ আছে প্রায়। এই যে মজে গেল। এই যে দেখছেন কিভাবে তারা লজ্জা পেয়ে নেশা করছে। এই যে এই যে এই যে তারা অনেকেই শিহরিত, লজ্জিত। দেখছেন ভাই অনেকগুলোই গাছ আছে, অনেকগুলোই দেখলাম, সবাইকে দেখালাম। আশা করি ভিডিও সবাইকে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আরও ভিডিও দিতে থাকবো, আরও কন্টেন্ট ভিডিও দিতে থাকবো। অনেক অনেক কিছু জানার আছে, দেখার আছে, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ। এই ব্লগ আজকের মতোই এটুকুই। আসসালামু আলাইকুম।